যত খাবারই খাই না কেন এই খাবারগুলোর মতো শান্তি আর কোনো খাবারেই পাওয়া যায় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new another blog. আজকে সকালবেলা চিন্তা করলাম রোজই তো মাছ মাংস খাওয়া হয়, আজকে না হয় একটু ডিফারেন্ট কিছু খাওয়া যাক। আমরা বাঙালিরা আসলে যত খাবারই খাই না কেন এই ডাল ভাত আলু ভর্তা এগুলোই আমাদের সব সময় পছন্দের তালিকায় থাকে। যেই কথা সেই কাজ। আজ আমি রাইস কুকারে ভাত বসিয়ে তার মধ্যে কিছু আলু সেদ্ধ দিয়ে দিলাম। আর এদিকে ডালটা যখন ফুটে উঠেছে তখন এর মধ্যে সামান্য হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। কিছুক্ষণ পর ডালটা একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিতে হবে পাকা টমেটো। আর এই পাকা টমেটোর ডালটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আপনারা কারা কারা পাকা টমেটো দিয়ে ডাল রান্না করে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর আমি এটাকে একটু ফোড়ন দিয়ে নিব। রসুন, পেঁয়াজ এগুলোকে একটু তেলের মধ্যে ভেজে ডালটা ফোড়ন দিয়ে নিলাম। আর এই পর্যায়ে দেখুন ডালের কালারটা কত বেশি সুন্দর এসেছে। আর এর স্বাদ বাড়ানোর জন্য এর মধ্যে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এবার আরও কিছু সময় নেড়ে চেড়ে তারপর ডালটাকে নামিয়ে নেব। এদিকে আমার ভাতটাও হয়ে এসেছে আর আলুটাও বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে এসেছে। অন্যদিকে আমি পাশের চুলাতে একটু মিষ্টি কুমড়া ভাজি করে নিচ্ছি, যাতে করে রাতে রুটি দিয়ে খেতে পারি। তো আমি যেহেতু সকালবেলায় সব কাজগুলো করে রাখি সেজন্যই হচ্ছে আমি মিষ্টি কুমড়াটাও ভাজি করে নিচ্ছিলাম। আর চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া ভাজিটা খেতে কিন্তু অনেক ভালো লাগে, আর সেটা যদি হয় রুটি দিয়ে তাহলে তো এর তুলনাই নেই। আর এদিকে আমি একটু মিষ্টি কুমড়াটা নরম নরম করে খুব ভালো করে ভেজে নিলাম চিংড়ি মাছ দিয়ে। এখন এই পর্যায়ে আমি কুমড়ো ভাজিটা নামিয়ে নিব। আর এখন আমি কিছু শুকনো মরিচ আর পেঁয়াজ ভেজে নিয়েছিলাম, যেটা দিয়ে আমি আলু ভর্তাটা করে নিব। আর এইভাবে আলু ভর্তাটা করে গরম ভাত আর ডাল দিয়ে খেতে কিন্তু অনেক লোভনীয় লাগে। এখন আমি আলুগুলোকে খুব ভালোভাবে হাত দিয়ে চটকে চটকে মাখিয়ে নিচ্ছি। আলুটা একটু গরম থাকতে থাকতে যদি এটা মাখানো যায় তাহলে অনেক নরম হয় আর ভর্তাটা করতেও অনেক ভালো লাগে। এরপর একটু সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল দিয়ে আলু ভর্তাটা আরও একটু বেশি মাখিয়ে নিতে হবে। এবার গরম ভাত দিয়ে খাওয়ার পালা। আপনারা কারা কারা এই খাবারটা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।